আসসালামু আলাইকুম। আবারও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে নতুন সার্কুলারটা প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এখনো আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদন করার আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সাধারণ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে চার, ছয়, আট এবং নয় নং এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চার নাম্বার, ছয় নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বার যে পদগুলো রয়েছে এই পদগুলোতে বিভাগীয় প্রার্থীরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন D C D dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টায় এবং আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে মোট তেইশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে সর্বনিম্ন অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। যেখানে সবগুলা পদেরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। সর্বশেষ থেকে আমি আপনাদের সামনে এই সার্কুলারের বিস্তারিত তুলে ধরবো, অর্থাৎ কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। এখানে দেখেন সর্বশেষ যে পদটি রয়েছে তেইশ নাম্বার পরিচ্ছন্নতা কর্মী ছয়জন লোক নিয়োগ দিবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বাইশ নাম্বার মালি বা গার্ডেনার পাঁচজন লোক নিয়োগ দিবে। একুশ নাম্বার নিরাপত্তা প্রহরী পাঁচজন লোক নিয়োগ দিবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে নিরাপত্তা প্রহরীর জন্য। বিশ নাম্বার লস্কর পদ একজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন।
উনিশ নাম্বার ম্যাসওয়েটার পাঁচজন লোক নিয়োগ দিবে, এটাও এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আঠারো নাম্বার হচ্ছে সহকারী বাবুর্চি দুইজন লোক নিয়োগ দিবে, এই পদেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে সতেরো নাম্বার বাবুর্চি চারজন লোক নিয়োগ দিবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ষোলো নাম্বার অফিস সহায়ক তিপ্পান্ন জন লোক নিয়োগ দিবে, এই পদে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর একজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা লাগবে। তারপর হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে এই পদে আবেদন করতে গেলে। চোদ্দ নম্বর ইএনবিআর বা বুটমেকার একজন লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তেরো নম্বর ইলেকট্রিশিয়ান একজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে কোনো প্রতিষ্ঠান থেকে দুই বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। বারো নম্বর হচ্ছে লাইন্সম্যান একজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং লাইন্সম্যান বিষয়ে অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এগারো নম্বর নিরাপত্তা তত্ত্বাবধায়ক, এই পদেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, এই পদে নয় জন লোক নিয়োগ দিবে। দশ নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর একজন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। নয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে ছাপ্পান্ন জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে বাংলায় এবং ইংরেজিতে বিশ বিশ শব্দের টাইপিং এর গতি থাকতে হবে। আট নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দিবে, এই পদের জন্য স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। সাত নাম্বার পরিসংখ্যান সহকারী একজন লোক নিয়োগ দিবে, অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। ছয় নম্বর উচ্চমান সহকারী এগারো জন লোক নিয়োগ দিবে এই নাম এই পদে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। পাঁচ নাম্বার হচ্ছে নকশাকার পাঁচজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং নকশাকার বিষয়ে ট্রেড কোর্স লাগবে। তারপর চার নাম্বার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দিবে, কম্পিউটার অপারেটর দুজন লোক নিয়োগ দিবে, সহকারী অধীক্ষক একজন লোক নিয়োগ দিবে, নিরাপত্তা উপপরিদর্শক এএসআই তিনজন লোক নিয়োগ দিবে। এখানে এই পদগুলাতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং আরটি জবস লাইফ ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।